উত্তেজনার সৃষ্টি হয়েছে একের পর এক মিছিল যমুনাকে উদ্দেশ্য করে বা যার সামনে গিয়ে উপস্থিত হচ্ছিল সেখানে রাত দশটা থেকে অবস্থান নেয় জাতীয় নাগরিক কমিটির অন্যতম শীর্ষ নেতা সাবেক ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লার নেতৃত্বে বেশ কিছু ছাত্র কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নিশ্চয়তা দিতে হবে রাত দশটার সময় যখন হাসাত আবদুল্লা নেতৃত্বে একদল ছাত্র সেখানে অবস্থান নেয় তার আগে তিনি তার ভেরিফাইড ফেসবুক ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তা হচ্ছে এরকম গণহত্যাকারী আওয়ামী বিচার নিশ্চিত ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোড ম্যাপ না হওয়া পর্যন্ত বৃহস্পতিবার রাত দশটা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে অর্থাৎ তারা লাগাতার অবস্থান নেবে এটি তারা জানান দেওয়ার চেষ্টা করছে এবং তিনি বলছেন যার এজেন্ডায় অর্থাৎ প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে বলছে গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের সুস্পষ্ট বয়ান নেই তার সাথে আমরা নেই তার মানে সরকারকে তারা পদতাকে বাধ্য করবে বা যা যা করার তা করবে এবং এ ধরনের বক্তব্য আমরা গত কয়েকদিন ধরে জাতীয় নাগরিক কমিটির বিভিন্ন পর্যায়ের নেতা বা ইনকলাব মঞ্চ সহ আরো কি কি সংগঠন আছে তাদের পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে যে প্রয়োজনে এই সরকারকে তারা ফেলে দিবে বা পদত্যাগ করাবে নতুন করে কোন সরকার তারা বসাবে হাসাদ আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে আরেকটি পোস্টে যেমন বলছে হয়তো এটি বুধবার সকালে বা বুধবার রাতে বা বৃহস্পতিবার সকালে দেওয়া হয়েছিল এখানে বলা হচ্ছে যে খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয় পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেওয়া হয় শিন শামিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয় ইত্যাদি ইত্যাদি কথা হচ্ছে যে এই যে এত এত দাবি তোলা হচ্ছে কই আমরা তো এর মধ্যে সমাজের যে আর যে অসঙ্গতিগুলো ভয়ঙ্কর যে বিপদ সংকটগুলো আমাদের সঙ্গে রয়েছে তা নিয়ে কখনো কোনো কথা বলতে শুনছি না আমলীগের বিচারে আপনারা চাইতেই পারেন আমরা অনেকেই চাই আমলীগ নেতাকর্মীদের দল হিসেবে আমলীগের নয় সবচেয়ে এই মুহূর্তে তুমুল যে উদ্বেগের বিষয় তোমল বিতর্কিত বিষয় রাখাইনের উদ্দেশ্যে করিডোর দেওয়া নিয়ে সরকারের যে প্রাথমিক সিদ্ধান্ত বা বিভিন্ন পর্যায়ে আলোচনার বিষয়গুলো তারা নিজেরাই বলছে সেই বিষয়ে তো হাসনাত এখনো পর্যন্ত একটি কথা উচ্চারণ করেনি যে দেশের জন্য সার্বভৌমত্বের জন্য যা হুমকি এ ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না দেশের স্বাধীনতার হুমকিতে পরে এমন কোনো আলোচনা কারোর সাথে করা যাবে না একটা টু শব্দ আমরা শুনিনি সেখান থেকে আমাদের মনে প্রশ্ন জাগে যে কেন শুধুমাত্র আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ করা আমরা তো সবাই বলছি যে আওয়ামী লীগের যারা অপরাধী আওয়ামী লীগের যারা হত্যাকারী খনি চোর ডাকাত ছাত ব্যাংক লুটেরা গণতন্ত্র হত্যার সঙ্গে জড়িত তাদের সবার বিচার তো আমরা চাই কিন্তু তারা তো সবকিছুর বিচার চাইছে না এবং তাদের রাজনীতির অন্যতম মূল পুঁজি অন্যতমকে একমাত্র পুঁজি এখন আওয়ামী নিষিদ্ধ করা এই বয়ান সবার সামনে তুলে ধরা যদিও এরকম অনেক কিছু আমরা তাদের মুখ থেকে বেরোতে দেখেছি সংবিধান ছুঁড়ে ফেলা থেকে শুরু করে আরো অনেক কিছু সেগুলো কিন্তু স্থায়ী হয়নি তার চেয়েও বড় কথা ফ্যাসিস্ট হিসেবে তাদের বক্তব্য অনুযায়ী আওয়ামী লীগ ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের বিচার করতে হবে ফ্যাসিস্ট দলকে নিশ্চিন্ন করতে হবে নিষিদ্ধ করতে হবে নির্মূল করতে হবে একটা বারের জন্য তাদের মুখে তাদের মুখ থেকে আমরা একটা বারের জন্য শুনিনি যে স্বাধীনতা বিরোধীদের বিচার করতে হবে স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে যেই সংগঠন বা প্রতিষ্ঠান বা দলগুলো রয়েছে তাদের বিচার করতে হবে বরং আমরা দেখি যে এই ধরনের দলের সাথে তারা এক মঞ্চে উঠে সেই দলের নেতাদের সঙ্গে একই স্লোগান দিচ্ছেন মানুষের প্রত্যাশা মানুষের ভালোবাসা মানুষের শ্রদ্ধা তাদের প্রতি কিভাবে থাকবে এবং এই হাসনাত আবদুল্লাহ অবশ্যই সাহসিকতা সাহসিকতা কেন একটা পর্যায়ে এসে নেবে আমরা দেখলাম যে পাঁচ আগস্টের পরপরই সুপ্রিম কোর্ট প্রাঙ্গনে কিছু বিচারপতির পদত্যাগের দাবিতে বা অপসারণের দাবিতে মব ক্রিয়েট করা হলো। শুধু সুপ্রিম কোর্ট কেন বিভিন্ন দাবিতে মব ক্রিয়েট করা হয় এখনো হয় বিভিন্ন গণমাধ্যম আক্রমণ করা হয় মত ক্রিয়েট করার মাধ্যমে তাদের প্রতি মানুষের যে শ্রদ্ধা ভালোবাসা ছিল সেগুলো বাস্তবতা একমাত্র পুঁজি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলতে হবে করতে হবে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া সবশেষ যে সাক্ষাৎকার প্রধান উপদেশটার সেখানে তিনি বলেছেন যে আলজা সাংবাদিকের প্রশ্নের উত্তরে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বিষয়টি জনগণই নির্ধারণ করবে সাংবাদিকের প্রশ্ন উত্তরে প্রধান দলগুলো পারে এখন এটি সিগনিফিকেন্ট এই কথাটা এর আগে আমরা আলোচনা করেছি এই যে হাসনাত আব্দুল্লাহ যে তুমুল উত্তেজনা সৃষ্টি করছেন ইসির মাধ্যমে আওয়ামী লীগের নিবন্ধন হয়তো বাতিল হতে পারে এটা অস্বাভাবিক কিছু নয় এবং এটাও অস্বাভাবিক নয় আওয়ামী যদি নিষিদ্ধ করা হয় সেটাও অস্বাভাবিক কিছু নয় ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এক কলমের খোঁচায় নির্বাহী আদেশে আওয়ামী লীগ কেউ করতে পারে সমাধানটা কি আসবে কাগজে পত্রে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো বা বিচারের মাধ্যমে করা হলো যেভাবেই করা হোক না কেন আওয়ামী নির্মূল হয়ে যাবে আওয়ামী যে কোটি কোটি সমর্থক অ্যাক্টিভিস্ট তারা সব অন্য দলে জয়েন করবে কিন্তু আমরা দেখলাম যে বিএনপি যদিও চায় না যে আওয়ামী লীগের নিষিদ্ধ এভাবে তবে আওয়ামী লীগের নেতা কর্মীদের টার্গেট করেছে প্রায় সব দল এনসিপি বিরুদ্ধে বা জাতীয় নাগরিক কমিটির বিরুদ্ধে তো এক অভিযোগ রয়েছে যারা কাউন্সিলর হিসেবে নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের যারা স্বতন্ত্রভাবে বা আওয়ামী লীগ মনোভাবপন্না মনোভাবপন্ন তাদেরকে দলে নেওয়া হবে এরকম একটি বিষয় তো মাঝে বেশ আলোচনা এসেছে আবার সিনিয়র তিনি বৃহস্পতি বললেন যে আওয়ামী লীগের যারা ফ্রেশ তাদেরকে বিএনপি নিতে পারে বিএনপির মানে তাদের জন্য বিএনপির দরজা খোলা যাই হোক এগুলো চলতে পারে এতে কোনো আপত্তি নেই কিন্তু এই যে প্রধান প্রদেশটা বাসভবন কেন্দ্র করে নতুন করে উত্তেজনা এবং যেখানে একটি নির্দেশনা রয়েছে আমরা দেখেছি মাঝে বিভিন্ন মহল থেকে একের পর এক দাবিকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে উত্তেজনা সৃষ্টি করা সচিবালয়ের মধ্যে গিয়ে উত্তেজনা সৃষ্টি করা কেপিআই যেই স্থাপনাগুলো রয়েছে সেগুলোর সামনে তারা এক ধরনের অনেকেই এক ধরনের মব সৃষ্টি করছিল হাসাত আবদুল্লাহ এই যে দশটার সময় থেকে রাত দশটা থেকে প্রধান প্রদেষ্টা বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি গ্রহণ করলেন এতে কি সরকারি সেই নির্দেশনা ভায়োলেট করা হলো না এবং আমার ধারণা এই যে একটা উত্তেজনা তুমুল হয়ে সৃষ্টি করা হচ্ছে তার মধ্য দিয়ে আওয়ামী লীগের নিবন্ধন আপাতত বাতিল হতে পারে এখন সবকিছু তো দিনক্ষণ দিয়ে করা হচ্ছে এরকম একটি ঘোষণা সরকারের পক্ষ থেকে আমরা নানান ভাবে পাচ্ছি যেমন গণহত্যা মানে আওয়ামী লীগের যারা গণহত্যার সঙ্গে জড়িত যা বলা হচ্ছে এবং এই গণহত্যার দায়ে যে মামলাগুলো হয়েছে তার বিচার হবে নির্বাচনের আগে দিন দিয়ে বিচারের রায় পাওয়া যায় বা রায় দেওয়ার মানসিকতা থাকে এটি তো আমরা কখনো দেখিনি বিচার কলুষিত হয়েছে কিন্তু সবকিছু আপগ্রেডেড ভার্সন যেন পাঁচে আগস্টের পর থেকে আমরা বিভিন্ন পর্যায়ে থেকে দেখতে পাচ্ছি কিন্তু এই অবস্থাগুলো মানুষ কোনোভাবেই স্বাভাবিকভাবে নিতে পারছে না এটি চল বাস্তবতা আল্লাহ